গাজলের করচাডাঙ্গা গামী ঢাকনা পাড়া মোড়ে অটো এবং বাইকের সংঘর্ষে একজনের মৃত্যু হয়েছে। তড়িঘড়ি উদ্ধার করে গাজল হাসপাতালে নিয়ে আসা হয়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম অমূল্য মণ্ডল, বয়স আটচল্লিশ, বাড়ি সালাইডাঙ্গা অঞ্চলের ইমামনগর এলাকায়। ওই ব্যক্তি পেশায় ছিলেন কৃষক। এদিন বাজার সংক্রান্ত কারণে গাজল সদরে আসেন। কাজ সেরে বাইক নিয়ে বাড়ি ফেরার পথে অটোর সঙ্গে সংঘর্ষ হয়। তিনি গুরুতর জখম হন। দ্রুত স্থানীয়রা তাকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকের মৃত বলে ঘোষণা করেন। মোটর বাইক আরোহী মৃত্যুর পরিবারের লোকজনেরা গাজল থানায় লিখিত অভিযোগ জানাবেন বলে জানান।
ঘটনা ঘটেছে ঢাকনাপাড়া, সালাইডাঙ্গা অঞ্চলে।
কোথায় ওটা? হ্যাঁ, তারপরে? হ্যাঁ।
ওখানে হচ্ছে সিএনজি অটোর সঙ্গে মানে ধাক্কা আর কি, টার্নিংয়ে।
হ্যাঁ।
ওখানে মানে জায়গায় ডেট হয়ে গেছে আর কি।
কিসের সাথে কিসের?
সিএনজি অটোর সঙ্গে মোটর সাইকেল।
মোটর সাইকেল।
হ্যাঁ, মারা গেছে মূল্য মণ্ডল, অমূল্য মণ্ডল, বয়স ওই আটচল্লিশ,
কে মা? মন্টু মণ্ডল। বয়স? কোথায় বাড়ি?
বাড়ি ইমামনগর।
ইমামনগর। কি করতেন তিনি?
ইমামনগর। ওই যে জমির কাজ করতো, চাষবাসই করতো।
কি করতে আসছিলেন আজকে?
ওই তো ওই ডেড বডিটা মানে ওনার হচ্ছে গাজলে আজকে বাজার করতে এসেছিলো, একটু ব্যাংকে কাজ ছিল, ওইটা করতে এসেছিলো।
না, কোথায়? হুম। মানে গাজল হাটে বাজার করতে
হ্যাঁ, ব্যাংকেও কাজ ছিল, ব্যাংকের কাজটা করতে এসেছিলো।
করে এসে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে।
বাড়ি ফেরার পথে এটা হচ্ছে আর কি, দুর্ঘটনা ঘটেছে।
হুম।
দোষটা ওই শুনলাম ওখানকার স্থানীয় যারা ছিল ওরা বললো যে ওই সিএনজির যে লোক ছিল তিনটা ছিল, তিনজনই মানে ওরা গাড়ি চালাচ্ছিল, ওদেরই গাড়ি, মানে মদ খেয়ে গাড়ি মানে পুরো টার্নিং এত রেস ছিল, মানে ধারণার বাইরে ছিল।
হুম। হুম। হুম।
তাই বললো ওখানকার লোক যে এরকম এরকম ব্যাপার।
তো এ
এখন যাচ্ছি আর কি, গাজল থানায় যাচ্ছি এখন, যাই প্রশাসনকে জানাই, দেখি কি করে ওরা থানাতে কি করে আর কি।
হুম। হুম।
হচ্ছে মনিল মণ্ডল বাবার নাম, ছেলের নাম হচ্ছে।
আর? হুম, আর?
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.